হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি sdb sniper V two নিয়ে এসেছি, হাত বদল করা হবে। এটা স্পিড সব কিছু ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নেই। ভিডিও শেষে আপনাদের শ্যুট করে দেখানো হবে। লোকেশন হচ্ছে মাগুরা সদর। এটা নতুন দাম হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার এবং পুরাতন এখন এটা পেয়ে যাচ্ছেন আঠাইশ হাজার পাঁচশো টাকায়। এবং আপনাদের একটু শ্যুট করে দেখাবো। এবং একদম ভালো রয়েছে, কন্ডিশন ভালো আছে এবং তেমন একটা ব্যবহার হয়নি, অল্প কিছু প্লেট ব্যবহার করা হয়েছে। আর এ বিষয়ে যদি আরও তথ্য প্রয়োজন হয় ডিসক্রিপশনে নাম্বার দেয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে মাগুরা সদর। অনেকেই একটু ভালো মানের স্নাইপার চেয়েছিলেন, ফ্রেশ কন্ডিশনের পুরাতন, এটা নিতে পারেন। এবং অন্য কালার আরও একটি আছে।